যখন আমরা আমাদের ডেস্কটপ বা ল্যাপটপ ছয় মাস বা তার বেশি সময় ব্যবহার করে ফেলি, তখন সেটা ধীরে ধীরে স্লো হয়ে যায়। অনেকে এই স্লো কম্পিউটারকে ফাস্ট করার জন্য এসএসডি লাগিয়ে নেয়, তারপরে দেখা যায় সেটা ধীরে ধীরে স্লো হয়ে যাচ্ছে। Don't worry, আপনি চাইলে আপনার কম্পিউটারকে ফাস্ট করে ফেলতে পারেন খুব সহজে, বা লাইফ টাইমের জন্য ফাস্ট রাখতে পারেন। কিভাবে আপনার কম্পিউটারকে লাইফ টাইমের জন্য ফাস্ট রাখবেন, আজকের ভিডিওতে আমি এই প্রসেসটি দেখাবো। কথা না বাড়িয়ে চলুন তাহলে শুরু করা যাক।
কম্পিউটার স্ক্রিনে আসার পর প্রথমে আপনারা দিস পিসিতে যাবেন। দিস পিসিতে যাওয়ার পর লোকাল ডিস্ক নামে অপশন আছে, এখানে মাউসের লেফট বাটন ক্লিক করে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর প্রপার্টিস নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিস্ক ক্লিন আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে, এখানে আপনার ডিস্ক ক্লিন আপ হবে। আপনাদের এখানে চিন্তা করার কোনো কারণে আমার ফুল হয়ে গেছে, ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর ডিলিট ফাইলে ক্লিক করবেন। ডিলিট ফাইলে ক্লিক করার পর এখান থেকে আপনারা ফুল ফিল করে দিয়ে ওকে বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা আপনার কম্পিউটারটি রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দেওয়ার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে রিফ্রেশে ক্লিক করবেন। দুইবার এখানে রিফ্রেশ করবেন। করার পর প্রথমে আপনারা দিস পিসিতে মাউসের লেফট বাটন ক্লিক করে রাইটে ক্লিক করবেন। রাইটে ক্লিক করার পর ম্যানেজ নামে অপশন আছে, এই ম্যানেজে ক্লিক করবেন। এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা ইভেন্ট ভিউয়ার্স, এখানে পাশে দেখেন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর উইন্ডোজ লকস নামে একটা অপশন আছে, এর পাশে দেখেন অ্যারো চিহ্ন আছে, অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখেন অ্যাপ্লিকেশন নামে একটা অপশন আছে, এখানে মোট পাঁচটি উইন্ডোজ লকসের ফাইল রয়েছে, এগুলো সব আপনারা ক্লিয়ার করে দিবেন। আমি প্রথমে অ্যাপ্লিকেশন ক্লিয়ার করব। অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে ক্লিয়ার লকসে ক্লিক করে ক্লিয়ার করে দিবেন। আবার সিকিউরিটি যে এখান থেকে ক্লিয়ার লকসে যে ক্লিয়ার করে দিবেন। সেটআপে যে এখান থেকে ক্লিয়ার লকসে যে ক্লিয়ার করে দিবেন। সিস্টেমে যে একইভাবে আপনারা ক্লিয়ার করে দিবেন। তারপর আপনারা এটা কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনার প্রথমে স্টার্ট বাটনে যাবেন। স্টার্ট বাটনে যাওয়ার পর এখানে আপনারা রান লিখে সার্চ করবেন। রান লিখে সার্চ করার পর উপরে দেখেন রান অপশন চলে এসেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ট্রি লিখে সার্চ করবেন। ট্রি লিখে সার্চ করার পর ওকে বাটনে ক্লিক করবেন। তাহলে আপনার যা যা ডিলিট করলেন সব এখানে এসে জমা হয়ে থাকে। তাই এখানে ট্রি দিয়ে রিফ্রেশ করে দিলে আপনার কম্পিউটারটি অনেক ফাস্ট হয়ে যাবে। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।